অরিজিনাল জলিল চাচার চিংড়ি খাইতে হইলে আপনার কষ্ট করতে হবে। 250 কিলো পথ ঢাকার থেকে পাড়ি দিয়ে পটুয়াখালী আসতে হবে। একটা দোকান আছে, যেই দোকানে গুড়া চিংড়ি পাওয়া যায়। জলিল কাক্কুর দোকানে আমরা খাইতে আসছি এই ভাগা চিংড়ি।
40-45।
মানে ১ মণ চিংড়ি আপনি প্রতিদিন বিক্রি করেন।
এই রয়েছে পায়রা নদীর ইলশে মাছ, তুলাডাড়ি মাছ আছে 14 ইঞ্চি লম্বা। এই রয়েছে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছটা ঘেরের মাছ, স্বাদ লাগবে অনেক কিছু। এই হচ্ছে ছাগলের গোস্ত।
ছাগলের গোশ। এই যে দেখেন চিংড়ি রান্না হচ্ছে মাটির চুলায়। বিসমিল্লাহ। 150 টাকার চিংড়ি মাছ দেওয়া হয়েছে, 150। বড় সাইজের চিংড়িও আছে, আবার এই সাইজের চিংড়ি আছে। দুইটা দুই জাতের চিংড়ি। দুই প্লেট ভাত খাওয়া কোনো ব্যাপারই না। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে কিন্তু আমরা আছি পটুয়াখালী, পটুয়াখালী হেতালিয়া বাঁধঘাট। আজকে থেকে প্রায় 3 বছর আগে আমি এই হোটেলটাতে আসছিলাম। হ্যাঁ, তখন এরকম এত ইয়ে ছিল না, মানে এই ধরনের সাইনবোর্ড টাইনবোর্ড ছিল না। হ্যাঁ, তো এই হোটেলটা কিন্তু বেশ বিখ্যাত। হ্যাঁ, কেন বিখ্যাত? কারণ হচ্ছে এইখানে ভাগা চিংড়ি বিক্রি হয়। ভাগা চিংড়ি ছাড়াও এখানে দেশি মোরগের মাংস বিক্রি হয়, এখানে নদীর ইলিশ পাওয়া যায়, এইখানে চুলের ডাঁটি মাছ পাওয়া যায় এবং আরও বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। এছাড়াও দুধ, কলা এই জিনিসগুলোও পাওয়া যায়। জলিল হোটেল, এই হোটেলের খবর আমি পাইছিলাম আমি যখন এলজিইডিতে চাকরি করতাম, তখন এই পটুয়াখালী, কলাপাড়া, আমতলী, বরগুনা, পিরোজপুর, মঠবাড়ি এগুলো সব আমাদের প্রজেক্টের আন্ডারে ছিল। তো আমাদের যে সিনিয়র স্যারেরা, ওনারা যখন এইখানে সাইট ভিজিটে আসতেন, তো তখন দুই একজন স্যার এইখানে খাইছেন। তো আমার এক স্যার ছিল আবু হেনা স্যার। আবু হেনা স্যারও জানতো যে আমি খাবার দাবার খুব পছন্দ করি। তো আমার একদিন আইসা বললো, ফাহিম, আপনি যদি কখনো কুয়াকাটা যান, যাওয়ার পথে ওই পটুয়াখালীর ব্রিজের পরেই একটা দোকান আছে, যেই দোকানে গুড়া চিংড়ি পাওয়া যায়। তো আমি বললাম, স্যার দোকানের নাম কি? বলে যে দোকানের নামটা তো আমার মনে নাই, কিন্তু আপনি ওই জায়গায় গেলে যে কোনো লোককে জিজ্ঞেস করলেই আপনি চিনতে পারবেন বা আপনি বের করতে পারবেন। তো ওই খুঁজতে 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 এইখানে আসা জলিল হোটেল গত প্রায় 3 বছর আগে। হ্যাঁ, তো বেশ ভালো লাগছিল খেয়ে এবং আপনাদেরকে দেখাইছিলাম। আজকে আমরা আবার আসলাম জলিল হোটেলে, কারণ ওই খাবারগুলো আমার খাইতে ইচ্ছা করতেছে। এক, দ্বিতীয় কথা হচ্ছে ঢাকায় দেখলাম ইদানিং, মানে ঢাকায় দেখি নাই, ফুড ব্যাংকের এই ইয়েতে দেখছি, গ্রুপে দেখছি যে ইদানিং জলিল হোটেলের মতো চিংড়ি ভুনা নাকি কারা কারা বিক্রি করতেছে, এবং সেগুলা স্বাদ জলিল হোটেলের সাথে, ওগুলো আমি খাইছি, হ্যাঁ, ওইটার স্বাদ জলিল হোটেলের সাথে 10%ও মেলে না। হ্যাঁ, 10%ও মেলে না। ওনাদের এই চিংড়ির কিছু আলাদা, মানে রান্নার কিছু মেকানিজম আছে, ওই মেকানিজমটা কেউ জানে না, ওইটা কেউ বলে না। যাই হোক, কাকা কোথায়? এই তো কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আল্লাহ রাখছে শান্তিতে,
আলহামদুলিল্লাহ। কই কাকা একটু দেখান না, এই যে কাকা একটু, কাকা একটু, এই হচ্ছে গিয়ে আমাদের সেই জলিল কাকা। কাকা আপনি জানেন আপনার এই চিংড়ির স্টাইলে ঢাকায় এখন চিংড়ি বিক্রি হয়?
আলহামদুলিল্লাহ। আর ভালো না
ভালো অবশ্যই, কিন্তু আপনার মতন হইতে হবে তো, আপনার মতন হইলে না ভালো, কিন্তু আপনার মতন হয় না, তা তো জানি না।
এক মতো তো ভাঙা কি কি কারণ আল্লাহ জানে। দেখো
আপনি কি কি দেন সেটা তো আপনি বলবেন, বলবেন?
এক নম্বরে কাঁচামরিচ, দুই নম্বরে বোম্বাই মরিচ, হলদি আর পেঁয়াজ আর তেল, এই পর্যন্ত
আর কিচ্ছু না, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। তবে ওনার এখানে রান্নাটা হয় হচ্ছে গিয়ে মাটির চুলায়, ঠিক আছে? এইটা একটা আলাদা ব্যাপার, এটা কাকা বলে নাই। কাকা আছে আজকে চিংড়ি, ভাগা চিংড়ি আছে নাকি?
আছে।
কত করে?
150 টাকা,
কই আমার একটু দেখান না, কই সে ভাগা চিংড়ি? এই যে, এই যে, এই যে এইখানে আছে, ওই কাকাও দেখাবে। কাকা দেখান, দেখান, দেখান। জলিল কাকুর দোকানে আমরা খাইতে আসছি এই ভাগা চিংড়ি। হ্যাঁ, প্রতি ভাগা 150 টাকা।
150 টাকা। আর সমান কথা।
আচ্ছা কাকা, এই যে চিংড়ি যেগুলো আপনি এখানে বিক্রি করতেছেন, এই চিংড়িগুলা মানে কি চিংড়ি এটা?
এটা আর সাবমা আর দরমা, এটা তোর সাবমা চিংড়ি, দরমা চিংড়ি, দরমা দরমা দরমা, একটু পুষ্টু একটা আর পাতলা একটা।
কি চামড়া, দরমা, একটু মানে একটু মোটা একটা, এটা পাতলা একটা।
হ্যাঁ,
এগুলা আপনি কি নদীর চিংড়ি নাকি?
এটা নদীর চিংড়ি, মেলা বাড়ির চিংড়ি।
এগুলা নদীর চিংড়ি। এগুলা কি আপনি সব সময় রেগুলার পান?
হ্যাঁ, রেগুলার আসে।
রেগুলার আসে। প্রতিদিন কত কেজি চিংড়ি আপনার বিক্রি হয়?
এখন আগে তো চলতে আর 20 কেজি চল, 20-22 কেজি।
ডেলি 20-22 কেজি চিংড়ি।
আগে একটু বেশি চলছে, এখন তো দেশ গেছে জান না কিরম, এখন বেচা কিনা কম।
হ্যাঁ, এই সেটা তো এই গত 10, 12, 15 দিন বা এক মাস, এই এক মাসের আগে আপনি কত বিক্রি করতেন সেইটাই আপনার রিয়েল।
হ্যাঁ, এই এক মাস হয়েছে। হ্যাঁ, 40-45।
মানে এক মণ চিংড়ি আপনি প্রতিদিন বিক্রি করেন।
হ্যাঁ,
এখন দেশের অবস্থান খুব একটা ভালো না, এই জন্য আপনি একটু চিংড়ি কম যায়। আচ্ছা, চিংড়ি ছাড়াও আর কি আছে?
চিংড়ি সেরা আছে ঘেয়ে গিয়া, পোমা মাছ, পোমা মাছ আছে, তুলোর দাঁড়িয়ে আছে, এরপর রূপচান্দা।
সেগুলো কত করে একটু দেখাবেন আমাদেরকে? আসেন আমরা একটু দেখি কি কি আছে।
ছাড়েন।
এই যে হচ্ছে পায়রা নদীর ইলশে মাছ,
পায়রা নদীর ইলশা মাছ কত করে পিস?
220 টাকা।
220 টাকা। আর এইটা
এই যে তুলাডারি মাছ আছে 14 ইঞ্চি লম্বা,
তুলার ডাটি মাছ 14 ইঞ্চি লম্বা, 14 ইঞ্চি লম্বা তুলার ডাটি মাছ কত করে?
160 টাকা।
160 টাকা। আচ্ছা,
এই রয়েছে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছটা ঘেরের মাছ, স্বাদ লাগবে অনেক কিছু। এই আসলে স্বাদ লাগবে অনেক,
পাঙ্গাস মাছটা ঘেরের মাছ, কিন্তু স্বাদ লাগবে ভালো। হ্যাঁ, কত করে এটা?
100।
100 টাকা। আচ্ছা, 100 টাকায় পাঙ্গাস মাছ। আর কি আছে?
এইটার মধ্যে সোনালি মুরগি
এইটার মধ্যে আছে সোনালী মুরগি। সোনালী মুরগি কত করে?
150।
150। কিন্তু আপনার দেশি মোরগ
হ্যাঁ, 200 গ্রাম ওজন আছে।
এক একটা পিসে, এক একটা পিসে 200 গ্রাম ওজন আছে।
হ্যাঁ, দেখেন
আচ্ছা, আর আপনার দেশি মোরগ কোথায়?
দেশি মুরগি প্রায় বেচা হয়ে গেছে অলরেডি।
দেশি মুরগি এই বেচা হয়ে গেছে। কত করে পিস?
পিস হয়েছে 220 টাকা।
220 টাকা। আর চামড়া টামড়া না বেচতেন আগে?
হ্যাঁ, চামড়া আছে, ওই চামড়া ওই দাগের দাগ সমান দাগ 220।
কই চামড়া কত করে? কত? 200? এই একটা চামড়া, মানে এটা কি
হয় চামড়া একটা বিরাট মুরগাটার দাম 1000 টাকা।
মুরগিটার দাম 1000 টাকা। আর
আর এই হচ্ছে ছাগলের গোস্ত,
ছাগলের গোশ
এই গোস্ত আপনার 114 গ্রাম একটা গোস্ত
একটা গোস্ত 114 গ্রাম, কত করে?
হয়েছে যাই 180 টাকা, ভাত লইয়ে 200 টাকা।
180 টাকা। ভাত নিয়ে 200 টাকা। আর সাথে কি আছে? পাতলা ডাল,
পাতাটা তো ফিরিয়ে আছে আর ঠিয়ে ভাত কুড়িয়েছে।
ঠিকা ভাত 20, মানে 20 টাকায় যা খাইতে পারে ভাত।
হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। তাইলে খোলা থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত? ঠিক কয়টার দিকে আসলে আপনার এখানে চিংড়ি মাছ সহ অন্যান্য আইটেম পাওয়া যাবে?
আপনি 9টা হচ্ছে শুরু হয়।
সকাল 9টা,
হ্যাঁ, সকাল 9টা শুরু হয়, 1টা 1:30টায় শেষ হয় রান্না।
1টা 1:30টায় শেষ হয় রান্না।
আর বেসে যে সময় লাগে রাত 11টা আবার থাই না।
রাত 11টার পর থাকেন না। আচ্ছা, আপনি আগে আমি দেখছিলাম দুধ কলা বিক্রি করেন, এখনো আছে?
দুধ কলা এখন আছে, দুধ আছে, দুধ দেখে কলতে দেবে ভিজ।
তাই দুধ? আচ্ছা, দুধ দেখলে নাকি কলিজা ভিজা যাবে। আসেন একটু দেখি, আসেন আমরা একটু কলিজা ভিজাই।
এই দুধ, ক্ষীরের মতন দুধ আছে, মনের মতো চিনি আছে, দোগারা দোগারা চিনি দিয়ে দুধ খায়।
আহ, ক্ষীরের মতন দুধ। কি দোগারা চিনি, দোগারা চিনি দিয়ে দুধ দিয়ে ভাত খায়। কলা আগে তো কলাও দিতেন।
কলা কলা নাই, সব ভাঙিয়ে চুরিয়ে দিয়েছে না সরকার, এদিকে ভাঙিয়ে চুরিয়ে দিয়েছে, ভাত নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি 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 বুঝছি। আর এখানে ভাত হচ্ছে, এখানে শুধু ভাত।
আর এখন খালি ভাত।
ঠিক আছে, তাহলে চলেন আমরা বসি, আমরা এবার একটু খাওয়া দাওয়া শুরু করি। কি কাকা, চিংড়িটা কিন্তু আপনার দেওয়া লাগবো, নাইলে খাবো না। চলেন। এই যে দেখেন চিংড়ি রান্না হচ্ছে মাটির চুলায়। আমরা কিন্তু এই যে রান্না হওয়া চিংড়িটা খাবো। হ্যাঁ, অলরেডি ভাগা করা আছে অনেকগুলো চিংড়ি, কিন্তু এখানে জলিল কাকুর ছেলে, মানে আমাদের, উনি যেহেতু কাকু তাহলে ছেলে চাচাতো ভাই, চাচাতো ভাই বলল যে ভাই আপনি গরমটা খাইয়েন। তাই বললাম যে ঠিক আছে, তাহলে একটু অপেক্ষা করি, গরমটা হোক তারপরে খাবো। আজকে এইটার পরেও কি আবার রান্না হবে?
হ্যাঁ, আরেকটা হবে।
আরও একটা হবে, আরও একটা রান্না হবে। রাত্রে খাবার পাওয়া যায়? এই চিংড়ি কি রাত্রে পাওয়া যায়?
রাত্রে পাওয়া যায়, থাকলে পাওয়া যাবে রান্না।
কিন্তু মজা তো দুপুরেই মনে হয়।
এই চিংড়ির মজা কারণ হলো 3 দিনও কমবে না।
এই চিংড়ির মজা 3 দিনেও কমবে না।
না,
আচ্ছা, কিন্তু এই চিংড়ি বাছা এটা কঠিন ব্যাপার না, নাকি মাথাটা ধরে ফালাই দেন ডাইরেক্ট?
মাথা ধরে ফালাই দেয়।
মাথা ধরে ডাইরেক্ট ফালাই দেয়। আচ্ছা,
বড়টা লেস
একটা দেন।
পার্সেল 5টা দেন আমার বাসায়, ঠিক আছে? এটা পার্সেল নিয়ে যেতে হবে। এর আগে আমি ঢাকায় নিয়ে গেছিলাম, আব্বু সেই মজা পাইছে। আজকে আব্বু আম্মু বরিশাল আছে, আমরা আজকে পার্সেল ডাইরেক্ট বরিশাল নিয়ে যাব। হ্যাঁ, রাত্রেবেলা জলিল হোটেলের চিংড়ি মাছ দিয়ে আব্বু ভাত খাবে ইনশাল্লাহ। এই যে ভাত, এটা আমাদের আলহামদুলিল্লাহ। আচ্ছা, ভাত কি এই জায়গায় 20 টাকা?
তেল খাইবে 20 টাকা।
একলা খেলে 20 টাকা, এই পুরা বল খাইলেও 20 টাকা। হ্যাঁ, এই খাই যদি আমি আরো চাই তাও 20 টাকা।
আর বল সূর্য খাইবে 20।
তো অনেক বড়।
ভাত অনেক গরম, হ্যাঁ অনেক গরম, অনেক আগুনের মতো গরম ভাত। সাথে দিছে এই যে দুইটা ছোট ছোট বোম্বাই মরিচ, 4 পিস পেঁয়াজ, 4 পিস কাঁচা মরিচ, আর দিছে কাগজি লেবু। এই তো চিংড়ি নিয়ে আসছে ভাইজান। আপনার নাম কি?
মোহাম্মদ আবুল কালাম।
মোহাম্মদ আবুল কালাম ভাই। আমার এই বাগা দেন।
এটা
দেন, বিসমিল্লাহ। হয়েছে, এই তো দেন, বড় দেখে একটা বাগা দেন আমার ভাতিজা মারুফ খান। এই তো সুন্দর। তাইলে এইখানে আমাদেরকে 150 টাকার চিংড়ি মাছ দেওয়া হয়েছে, 150, ঠিক আছে। ভাত অনেক গরম, অনেক গরম ভাত। হ্যাঁ, আহ চিংড়িও গরম। আস্তে আস্তে একটু মিক্স করার চেষ্টা করি। আচ্ছা, হালকা একটু ধনিয়া পাতা ছিটাই দিছে দেখছি, বিলাতি ধনিয়া পাতা, খুব সামান্য ফ্লেভারের জন্য। বিসমিল্লাহ করি, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। মুখে দেওয়ার প্রথমেই আসছে একটা বোম্বাই মরিচের খুব হালকা একটা ফ্লেভার, তারপর চিংড়ি, ঝাল মোটামুটি, খুব বেশি না, তবে ফ্লেভারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ বোম্বাই মরিচের।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। চিংড়িটা কিন্তু খোসা সমেত, মাথাটা ফেলানো। বড় সাইজের চিংড়িও আছে, আবার এই সাইজের চিংড়ি আছে, দুইটা দুই জাতের চিংড়ি। এই দুই জাতের চিংড়ির মিক্স করে তারপরে রান্না করা হয় হচ্ছে গিয়ে এই ভাগা চিংড়ি। লেবুটা নিয়ে যখন খাইলাম, এটা স্বাদ মনে করেন টাক করে দ্বিগুণ হয়ে গেছে। কাগজি লেবু, লেবুর একটা ফ্লেভার আছে তো। এটা দিয়ে মোটামুটি 2 প্লেট ভাত খাওয়া কোনো ব্যাপারই না।
হ্যাঁ, ছাগল কার
হ্যাঁ, কোনো রকম কোনো ব্যাপার না 2 প্লেট ভাত খাওয়া। আর এই যে সাথে যেগুলো দিচ্ছে না, এগুলা না হইলেও চলে। এই পরিবেশ, ওই যে দেখেন ওই সাইডটা খোলা, ওই যে বাতাস আসতেছে। উপরে দেখেন টিনের কাঠের এই ভবন। এই পরিবেশের সাথে এই স্বাদ কোনোদিন অন্য কোথাও পাবেন আমার মনে হয় না। এটা কি দেশি?
বেশি
আবার 14 ইঞ্চি করে দেন হয়েছে।
দেশি 14 ইঞ্চি। আচ্ছা, এই দেশি এটা দিছেন ঠিক আছে, রান তো নাই আমি দেখছি, কিন্তু একটা ওই যে টক রান টাইপের একটা আছে না, আরেকটা,
চিনি হবে এটা।
এটা কি দিছেন?
ওটা খান দিয়েছি, খান রানের পরে দিয়েছি।
থান দিয়েন না, থান দিয়েন না।
তাহলে এটা নিয়ে যাবো।
আরে চিংড়িতেই তো আমি মশগুল হয়ে গেছি। আপনারা এখানে আসলে চিংড়িতেই হবেন মশগুল, প্রয়োজন হবে না আর কোনো কিছু। কিন্তু তারপরেও যেহেতু আমার কাজ এই ভ্লগিং করা এবং আপনাদেরকে দেখানো, স্বাদ জানানো যে কোনটার স্বাদ কীরকম, দাম কীরকম, এই জন্য আমি আরও 2-3টা আইটেম নিব। যেমন 14 ইঞ্চি তুলার ডাটি, অনেকে বলে চুলের ডাটি, অনেকে বলে সাগরের বাইলা, অনেক নাম আছে এর, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম আছে। হ্যাঁ, মাছটা খুব মজা খাইতে। এই মাছটা রেগুলার পাওয়া যায় এখানে। ওকে, এটাই চাইছিলাম, ঠিক আছে।
এটা বুকের গোছ, এটা ছেলের গোছ।
তাহলে একটু চিংড়িটা খাওয়া শেষ করি। এই চিংড়ি আসলে মানে অন্যরকম স্বাদ, এর স্বাদ আমি আপনাদেরকে যতটুকু বর্ণনা করছি তার চেয়ে কমপক্ষে 3 গুণ বেশি।
হিসাবে আর খাওয়া লাগে না, যথেষ্ট। 2 প্লেট ভাত খাইলাম এক ভাগা চিংড়ি দিয়া। এইবার অল্প একটু ভাত নেই, এগুলা জাস্ট টেস্ট করব। হ্যাঁ মারুফ, তুমি কোন পিসটা খাবা? তুমি খাবে না? আচ্ছা, তুমি যদি না খাও তাহলে একটা কাজ করেন, আমারে ওই যে আপনাদের চামড়া কলিজা এটার একটা ইয়া হয় না, ওইটা একটা দেন, এটা নিয়ে যান। দেশি মোরগ খাবো না, মোরগের চামড়া খাবো। চামড়া খাওয়ার আগে আপনারা মোরগ খাবেন, একই দাম। ওই কত যেন মোরগ, 220 টাকা না? 220 টাকা মোরগ। হ্যাঁ, আমরা একটু
220 টাকা না?
এই যে এইটা হচ্ছে গিয়ে 14 ইঞ্চির, 14 ইঞ্চি কি তুলার ডাটি। এই মাছে কাটা কম, খুবই কম, ঠিক আছে? যারা কাটার জন্য মাছ খাইতে পারেন না তারা এটা নেবেন। আলহামদুলিল্লাহ। মারুফ খাই দেখো কিরম মজা না?
মজা আছে।
আলহামদুলিল্লাহ।
আমি মাছ তো খাই না।
মাছ খাও না তারপরেও মজা লাগছে। আমার আছে চামড়া, ঠিক আছে, ওরে ধরে কামড়া। চলেন আমরা, এই তোমরা কেউ চামড়া খাও? খাও না?
এইটা ঠিক আছে।
চামড়াটা ঠিক আছে না? চামড়াটা কিন্তু আমার পছন্দ, এই জন্য নিছি, ঠিক আছে? যে মুরগির মাংস তো, দেশি মুরগি তো খাওয়া হয়ই, চামড়াও খাওয়া হয়।
চামড়া খায় না, চামড়া অনেক স্বাদ,
হ্যাঁ, চামড়াটা কিন্তু এই জায়গায় 220 টাকা,
স্বাদ আছে।
হ্যাঁ,
220 টাকা এই চামড়াটা, দেশি মুরগির চামড়া তো। আরে এটা আমি এক সাইড দিয়ে আমি ছিঁড়ার চেষ্টা করতেছি, সম্ভব না।
এত দাম,
হ্যাঁ, একটু দাম বেশি। চামড়া দিয়ে ভাত নিয়ে দিলাম মুখে পুড়ে।
স্বাদের দিক দিয়ে ঠিক আছে না।
এটাও ভালো হয়েছে। তবে দেশি মোরগ আমি ভুনা করলে এটার চেয়ে ভালো হয়। সেটার সাক্ষী এরা তিনজন, এরা খাওয়ার পরে বলতে পারবে, আমার তাই মনে হচ্ছে।
কালা ভুনাটাও
বাট কালাভুনাটাও কিন্তু এইখানে কি সেরা?
চিংড়ি।
এখানে চিংড়ি সেরা। চিংড়ি এই জায়গার মতো চিংড়ি পুরা বাংলাদেশে কোথাও পাবেন না। এই জন্য আপনারা দেখবেন ফুড ব্যাংকে অনেক ধরনের অনেক পোস্ট আছে, ওগুলো আপনারা চেখে দেখতে পারেন যে হ্যাঁ ঠিক আছে যাই একটু, কিন্তু জলিল চাচার জও পাবেন না ওইখানে ভাই।
অরিজিনাল জলিল চাচার চিংড়ি খাইতে হইলে আপনার কষ্ট করতে হবে। অরিজিনাল জলিল কাকার চিংড়ি খাইতে হইলে আপনার 250 কিলো পথ ঢাকার থেকে পাড়ি দিয়ে পটুয়াখালী আসতে হবে, তারপরে আপনার এখানে চিংড়ি খাইতে হবে। আর এই জায়গায় চিংড়ি খাওয়ার পরে আমি শিওর যদি আপনার বাসায় পরিবারের অন্য কেউ চিংড়ি পছন্দ করে, আপনি না নিয়ে যাইতে পারবেন না। যাওয়ার সময় আপনি দুইটা পার্সেল নিয়ে যাবেন, আর নিয়ে যাইতেই পারেন, কারণ এখান থেকে ঢাকা পর্যন্ত যাইতে 4-5 ঘন্টা সময় লাগে। এর আগেও আমি নিছি, ভালো থাকে, নষ্ট হয় না, ঠিক আছে? তো আপনারা আসলে আপনার যেটা ভালো লাগবে, হ্যাঁ, যদি আপনার চিংড়ি না খান, চিংড়িতে যদি অ্যালার্জি থাকে, তাইলে অন্য অন্য আইটেমের দিকে তাকাবেন। নাইলে আপনারা যারা যারা এই ভিডিও দেখে এখানে আসবেন, তারা যদি চিংড়ি খেয়ে থাকেন তাইলে অবশ্যই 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 এইখানকার ভাগা চিংড়ি আপনার খাইতে হবে, ঠিক আছে? আজকের মতন আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অথচ ভিডিওটা দেখতেছেন, তারা একটু কষ্ট কইরা এই নিচে সাবস্ক্রাইব বাটন আছে, একটু সাবস্ক্রাইবটা করে দেন। এটাতে কোনো মানে কষ্টের কিছু নাই, এটার বিনিময়ে অনেক সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও আমরা আপনাদেরকে উপহার দিব। আজকের মতন বিদায়। হ্যাঁ, আমি আপনাদেরকে এসি দিতে পারবো না, আমি আপনাদেরকে মোটরসাইকেল দিতে পারবো না, কিন্তু আমি আপনাদেরকে অনেক ভালো ভিডিও দিতে পারবো। আজকের মতন আল্লাহ হাফেজ।